ঘুরতে এলে পার্কে কেমন লাগছে?
হ্যাঁ, ভালো।
বলা চলে কি পিকনিক মোডে একদম?
একদম পিকনিক মোড।
এখানে আমি প্রথম থেকেই ঘুরতে আসি, আর কোনোদিন ঘুরতে আসিনি।
ঘুরতে এসেছি, ভালো লাগছে।
কিন্তু বেশ ভালোই লাগছে, সবাইকে নিয়ে এসেছি ছোট থেকে।
একদম।
হ্যাঁ।
আবার কি বাড়ি থেকে নিয়ে আসা হলো?
না, বাড়ি থেকে আনা হয়নি, এখানে হোম ডেলিভারিতে বলা হয়েছে, ওরা এসে দিয়ে গেছে।
খুব ভালো লাগছে।
কোথা থেকে এসছো?
বেলঘরিয়া।
আজ বড়দিন, আর সেই বড়দিনকে কেন্দ্র করে একদম বনভোজনের মেজাজে আপামর বাঙালি। আর এই মুহূর্তে আমি রয়েছি অশোকনগর মিলেনিয়াম সায়েন্স পার্ক। এখানে কিন্তু একদম কেউ একদম দল বেঁধে বন্ধুবান্ধব মিলে একদম আড্ডার পরিবেশ তৈরি করেছেন। আবার একদম এখানে রান্না বান্না খাওয়া দাওয়া সমস্ত ব্যবস্থাই আছে। অর্থাৎ বলা চলে সামনেই নতুন বছর, আর আজকে হলো বড়দিন, সেই দিনকে কেন্দ্র করে একদম আড্ডার মেজাজে মেতেছেন আপামর বাঙালি। আর সেই টুকরো টুকরো আনন্দের ছবিগুলো আপনাদের সামনে Bongobani চ্যানেলে সমস্ত দর্শকদের সামনে তুলে ধরবো আমি উজ্জ্বল। বড়দিনে একদম আপামর বাঙালি যে পিকনিক মুডে, সেটা কিন্তু অশোকনগরের মিলেনিয়াম পার্কে না আসলে বোঝা যেত না। একদমই কোথাও একদম আর একদম বাবুর্চি দিয়ে রান্না বান্না, আবার কোথাও একদম হোম ডেলিভারি। এবং হোম ডেলিভারি বোধহয় বললে ভুল হবে, একদম এক দাদা এখানে বলছিলেন পার্ক ডেলিভারি। একদম পার্কের ভিতরে কিন্তু হোম ডেলিভারির আদলে একদম খাবার কিন্তু এখানে পৌঁছে গেছে। এবং সেই অনুযায়ী একদম পরিবার বন্ধুবান্ধব নিয়ে ছোট কচিকাঁচাদের নিয়ে একদম পুরো আড্ডার মুডে, মানে দিনটিকে একদম হাতছাড়া করতে চাইছেন না। দাদা, একদম বলা চলে একদম পরিবার নিয়ে বন্ধু বান্ধব নিয়ে একদম একদম আড্ডার মেজাজে
একদম আছি, পুরো ফ্যামিলি উইথ ফ্রেন্ডস সবাই আছে, বয়স্করাও আছে, সবাই মিলে এসেছি।
হ্যাঁ, মানে এক কথায় বলা চলে 8 থেকে 80।
8 থেকে 80। 25শে ডিসেম্বর বলে।
খাবার দাবার কি বাড়ি থেকে নিয়ে আসা হলো?
না, বাড়ি থেকে আনা হয়নি, এখানে হোম ডেলিভারিতে বলা হয়েছে, ওরা এসে দিয়ে গেছে।
মানে এখানেই দিয়ে গেছে খাবার, কতটা আড্ডা, কতটা মজা হচ্ছে
এখানেই সারাদিন। আমরা সকালে এখানে 10:30টার মধ্যে ইন করে গেছি সবাই, 4টে 4:30 পর্যন্ত থাকবো। 25 ডিসেম্বর সবাই মিলে একসাথে একটা হই হুল্লোড় করে দিন কাটানো। অ্যাকচুয়ালি কাজের জন্য আমরা তো সবাই বিভিন্ন রকমভাবে ব্যস্ত থাকি, সময় হয়ে ওঠে না। পরিবারের মধ্যে থাকলেও আর পরিবারের সাথে সময় কাটানো হয় না। তো এইরকম একটা দিন পেয়ে আর কি লুটে পুটে মজা নেওয়া আর কি সবাই মিলে।
একদম এই বড়দিনে। একদম এই যে অশোকনগর মিলেনিয়াম যে সায়েন্স পার্ক, এখানে কিন্তু একদম বনভোজনের মেজাজ বলা চলে আপামর বাঙালি। এবং সবথেকে বেশি মজা করছেন মনে হয় যেন ছোট ছোট শিশুরা যারা রয়েছেন, তারা আজকে পড়াশোনা ভুলে গিয়ে একদম আনন্দের মেজাজে। সেই ছবি আমার সহকর্মীকে একটু দেখাতে বলবো। আর সেখানে কিন্তু যারা অভিভাবক অভিভাবিকা রয়েছেন তারা কিন্তু বাচ্চাদের একদম কোথাও দেখা যাচ্ছে দোল খাওয়াচ্ছেন, কোথাও আবার বাচ্চারা কিন্তু সে একদম আপন মনে, অর্থাৎ আজকে একদম পিঠে কোনো বইয়ের কোনো বোঝা নেই, পড়াশোনার কোনো চিন্তা নেই একদম। দিদি একটু জানতে চাইবো কতটা মজা করছে আজকে?
খুব ভালো লাগছে।
আচ্ছা, কোথা থেকে এসেছেন?
বাণীপুর পূর্বপাড়া, এই পাশেই, একদম পাশেই আমাদের বাড়ি।
একদম ছোটদের নিয়ে এলেন এখানে?
হ্যাঁ, এই তো আমার মেয়ে, 3 ইয়ার্স ওল্ড।
আচ্ছা, একদম কতটা এনজয় করছে ছোটরা আজকে?
খুব ভালো লাগছে, ওদেরও খুব মজা হচ্ছে।
সকাল থেকেই আমরা এই অশোকনগর এই মিলেনিয়াম সায়েন্স পার্কে ঘুরছি, তবে সব কিছুকে ছাপিয়ে যেন এই অশোকনগরে যে 3D show, এই মিলেনিয়াম পার্কে যে 3D শোয়ের ব্যবস্থা এখানে রয়েছে, আর সেই শো দেখার জন্য কিন্তু একদম ভিড় লাইন পড়েছে, সেই ছবিও ধরা পড়েছে আমাদের ক্যামেরায়। চলুন সেই ছবি একবার দেখা যাক। বড়দিন কি বলবেন?
আমি বেলঘরিয়া থেকে এসেছি।
হ্যাঁ,
বড়দিনেই ঘুরছি, এখানে ভালো লাগছে, তামাশা কাটাচ্ছি, ফ্যামিলির সঙ্গে এসেছি।
কি কি করলেন এসে এখানে?
ওই বোটিং চললাম, খেলাম দিলাম, ঘুরলাম, বাচ্চাগুলো এলো, এই মজা টজা করছি এবার।
হ্যাঁ, কি খাবার দাবার কি বাড়ি থেকে নিয়ে আসা?
না না না, এখান থেকেই।
দিদি কেমন লাগছে কি বলবেন?
খুব ভালো, এই পার্কটা ভীষণ সুন্দর, আমরা অনেকদিন ধরেই শুনেছি। এই আসলাম বন্ধু বান্ধব সবাই মিলে, খুব আনন্দ কাটলাম সারাদিন।
একদম পুরো আড্ডার মুডে, মানে দিনটিকে একদম হাতছাড়া করতে চাইছেন না, একদম আপামর বাঙালি যেন আজকের এই বড়দিনের এই অনুষ্ঠানকে একদম খুব মজার ছলে এবং আড্ডার ছলে রয়েছেন। অশোকনগর থেকে উজ্জ্বল শিকদারের রিপোর্ট, Bongobani News.